আসেন জওয়ান যুবকেরা, তরুণেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ রাসূল আমার দিন দুনিয়ার বাদশা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ রাসূলের সাহাবীরা দুনিয়ার জমিনে আল্লাহ রাসূলকে মুহাব্বত করেছিলেন, আল্লাহ রাসূলকে মুহাব্বত করেছিলেন সাহাবীরা। মুহাব্বত কাকে বলে? আল্লাহ রাসূল দুনিয়ার বাদশা সাহাবীদের ঘরে দাওয়াত দিতে বসেছি, হঠাৎ করে জিজ্ঞাসা করছে, আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলতে লেগেছে, ও সাহাবীরা, তোমরা আমাকে কতটা মুহাব্বত করো? আল্লাহ রাসূলের সাহাবীরা বলেছিলেন, ও ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা আপনাকে আমাদের মালের থেকে বেশি মহব্বত করি, আমরা আমাদের পিতামাতার থেকে বেশি মহব্বত করি, জান এবং মাল সবার থেকে বেশি মহব্বত করি। আল্লাহ রাসূল আমার জানিয়ে দিয়েছিলেন, এখনো তোমাদের ঈমানটা সুন্দর হয় নাই, পরিপূর্ণ হয় নাই। আল্লাহ রাসূলকে এমন সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা আপনাকে আমাদের জানের থেকে, মালের থেকে, সময়ের থেকে, নিজের সমস্ত কিছুর থেকে আপনাকে বেশি মহব্বত করি। আল্লাহ রাসূল আমার জানিয়েছিলেন, বাবা সাহাবীরা, অবশ্যই তোমরা এখন পরিপূর্ণ ঈমান খানা এনেছো। আল্লাহ রাসূল আমাদেরকে ঈমানদার কখন আমরা নিজেরা বলবো? রসুলের প্রতি আমাদের মহব্বত থাকতে হবে। আল্লাহ রসুলকে আমাদের মহব্বত যতটা করতে হবে, আমরা আল্লাহকে চিনেছি আল্লাহর কোরআন দ্বারা যেমন সত্য, আল্লাহকে পেতে গেলে আমার রসুলকেও মহব্বত করতে হবে। ও শহরে মুহাব্বত जहां मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। ओ शहर मोहब्बत जहां मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। ओ सोने से कंकड़, ओ चांद सी माटी, नजर में बसाने को दिल चाहता है। ओ सोने से कंकड़, ओ चांद सी माटी, नजर में बसाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। ला इलाहा। রসুলকে মহব্বত করেছেন, রসুলকে আল্লাহ পাক আমাদের রসুলকে মহব্বত করার তৌফিক দান করেন। হেদায়েত আমার আল্লাহ পাক দেন, হেদায়েত দেন আল্লাহ। এই হেদায়েতের জন্য আমরা আল্লাহ পাকের কাছে সব সময় চাইবো ইনশাআল্লাহ। আমাদেরকে হেদায়েতের জন্য সবার আগে চাইতে হবে আল্লাহর কাছে। হেদায়েত দেনেওয়ালা আমার আল্লাহ। আমার রসুল বলেছেন, এমন একটা সময় আসবে দুনিয়ার জমিনে, সেই ব্যক্তির জন্য আল্লাহ রাগান্বিত হয়ে হেদায়েতকে আমার আল্লাহ বন্ধ করে দেবেন। আমরা এমন আল্লাহর সাথে বদ আমল করব না, রসুলের শানে গুস্তাখি করব না, যার জন্য আমাদের আমলের মধ্যে কোনো সমস্যা হয় এবং আল্লাহ পাকের হেদায়েত আমাদের জন্য বন্ধ হয়ে যায়। এই থেকে আমাদেরকে আল্লাহর কাছে বারংবার চাইতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের কাছে এলেন, রসুলের খেদমতে হাজির হয়ে আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে সব থেকে মহব্বত, সব থেকে মহব্বতের সাথে ইবাদত, আমরা কোন জিনিসটা সহজে জান্নাতে যাওয়ার জন্য আমাদের কাছে গ্রহণযোগ্য? আল্লাহ রাসূল বললেন, আলী, দুনিয়ার জমিনে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। আরেক সাহাবী এসে আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যাওয়ার সরল পথ, সঠিক পথ কি? আল্লাহ রাসূল বললেন, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, ইনশাআল্লাহ জান্নাত তোমার জন্য আমার আল্লাহ অবশ্যই দেবেন। নামাজ আমাদেরকে নামাজের মতো পড়তে হবে, আমার রসুল যেমন নামাজ পড়েছেন, আমার রসুল আমাদেরকে যেমন নামাজ শিখিয়েছেন, আমার রসুল যেমন নামাজ পড়েছেন, আমরা যেরকম জেনেছি ঈমান আমাদের কাছে আসবে, ঈমান আমাদের মধ্যে আছে। আমাদের সব থেকে বড় ঈমান হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটাই হলো আমাদের ঈমান। এই ঈমান আমাদের মধ্যে সুন্দর করে তাজা করতে হবে, আরো বেশি করে আমাদেরকে এই ঈমানকে মজবুত করতে হবে। এটাই হলো আমাদের সব থেকে বড় পাওনা আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াদের কাছ থেকে। আল্লাহ রসুল বললেন, সব থেকে উত্তম জিনিস দুই ব্যক্তির মধ্যে ঝামেলা হলো, সেই ঝামেলাকে মিটিয়ে দেওয়া বস্তুত উত্তম। আমাদেরকে গ্রহণযোগ্য আমলকে বাছাই করে নিতে হবে, যার নাম হলো আহসানু আমালা, অর্থাৎ যেটা হচ্ছে ভালো আমল। এই আমল সব থেকে ভালো আমল হচ্ছে আহসানু আমালা, অর্থাৎ ভালো আমল। এই আমল আমাদের কাছে আল্লাহর কাছে সব থেকে গ্রহণযোগ্য। এই আমল আমাদের করতে হবে ইনশাআল্লাহ। আসেন জোয়ান যুবকেরা, তরুণেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ রাসূল আমাদের জন্য দুনিয়ার জমিনে নামাজ শিখিয়েছে, রমজানের রোজা তিনি আদায় করেছে, ইসলামের যুদ্ধ ঘোষণা যখন হয়েছিল, হাদিয়া কেমন ভাবে করতে হয়, যাকাত কেমন ভাবে দিতে হয়, ইসলাম আল্লাহ রাসূল শিখিয়েছেন। আল্লাহ রাসূল দুনিয়া জমিনে 63টা বছরের জীবন, হে নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ রাসূলের 63টা বছরের জীবনের মধ্যে একটা মিথ্যার আশ্রয় নাই। এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ রাসূল আমার দিন দুনিয়ার বাদশা, 63টা বছরের জীবনের মধ্যে আল্লাহ পাককে কেমন করে তিনি চিনেছিলেন, আমাদের আল্লাহ পাককে কেমন করে চিনিয়েছিলেন। আল্লাহ রাসূল আমার দিন দুনিয়ার বাদশা নামাজের জন্য মসজিদের মধ্যে যখন সেজদা করতে গেছে, উতবা সাহেবারা আল্লাহ রাসূলের সঙ্গে বেয়াদবি করার জন্য মাথার মধ্যে ভারী উটের ভুঁড়িটা চাপিয়ে দিয়েছে, আর দূর থেকে মজা নিচ্ছেন, হাসি ঠাট্টা তামাশা করতে লেগেছে। আল্লাহ রাসূল এমন সময় মাথাটা তুলতে বড় কষ্ট হচ্ছে, দূর থেকে মা ফাতিমাতুজ জাহরা ছোট্ট বাচ্চা আস্তে আস্তে করে আল্লাহ রাসূলের সামনে এসে দাঁড়িয়ে গিয়ে ছোট ছোট হাতগুলো দিয়ে আল্লাহ রাসূলের মাথার উপর থেকে উটের ভুঁড়িটা সঙ্গে সঙ্গে উঠিয়ে ফেলে দিয়েছিলেন, আর আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি আল্লাহ, আমার আব্বা জান দুনিয়ার জমিনে কোনো মিথ্যার দাওয়াত খানা দেয় না, মিথ্যার আশ্রয় দেয় না, মিথ্যার কোনো ছড় ছড়ায় না।
لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم. সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরশে মাওলার চেয়ে দামি তুমি হো, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হো। আরশে মাওলার চেয়ে দামি তুমি হো, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হো। তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহ পরওয়ারদিগার বেনিয়াত আমাদের প্রত্যেককে, যারা যারা এই আওয়াজ আমরা শুনতে পাচ্ছি, জয়ীফ অবস্থা ছাড়া যাদের কানে এই আওয়াজ, এই যে জায়গায় আমরা বসবো, এই জায়গা হলো জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে আমরা যখন বসবো, আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াত এখান থেকে যে কথাগুলো আমরা শুনব, শোনার পর এই কথা যদি আমরা শোনার সাথে আমল করতে পারি, আমার আল্লাহ আমাদের জীবনের ছোট বড় গুনাহগুলো মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আল্লাহ বলছেন তাদের গুনাহগুলোকে আমি নেকির দ্বারা পরিবর্তন করে দেব।
মুক্তাসার কথা আমল করার মতো তৌফিক আমার আল্লাহ দান করেন। আল্লাহুম্মা আমিন। কথা দুনিয়ার জমিনে অনেক হয়, আমলও দুনিয়ার জমিনে অনেক হয়। কথা কথার মতো, আমল আমলের মতো ইনশাআল্লাহ যদি হয়, দুনিয়া আখিরাত কামিয়াবি ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে সবথেকে বড় কথা হলো দুপক্ষের জায়গা, তার মাঝখানে দুই ব্যক্তির ঝামেলার মাঝখানে যদি কোনো ব্যক্তি মিটমাট করে দেয়, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গাকে বড় পছন্দ করেন। আমাদেরকে চিন্তা করতে হবে, এই জায়গা হচ্ছে আমল করার জায়গা। আমাদের দুনিয়ার জমিন আমল আর ইবাদত দুই জায়গার মধ্যে আমরা যদি সম্পৃক্ত করতে পারি, আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াত উত্তম বিষয়, উত্তম আমল, উত্তম ইবাদতকে বড় পছন্দ করে। আমাদেরকে এই আমল ইনশাআল্লাহ করতে হবে। ছোট থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমরা যা কিছু শিখেছি, যা কিছু শিখব, আমাদের মধ্যে সব থেকে বড় জিনিস হবে ইন্না খিয়ারাকুম আহসানুকুম আখলাক। আমাদের আখলাক সবচাইতে সুন্দর হতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আখলাকের জন্য বারংবার সাহাবীদেরকে বারবার তিনি তাকিদ করতেন। আসেন জওয়ান যুবক।